তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা তাদের বক্তব্য খুব স্পষ্ট যে তাদের বক্তব্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তাদের সঙ্গে কথা বলতে হবে, তার থেকে আশ্বাস ছাড়া তারা কিন্তু ভুলছেন না। তুমি দেখতে পাচ্ছ যে এখানে প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে, মাঝে মাঝেই পুলিশের সঙ্গে বচসার পরিস্থিতি তৈরি হচ্ছে। তার কারণ হচ্ছে পুলিশের সঙ্গে মাঝে মাঝেই এখানে বচসার পরিস্থিতি তৈরি হচ্ছে, কিন্তু এখানে যারা যোগ্য এই চাকরি প্রার্থী তাদের যারা নেতৃত্ব রয়েছেন তারা আবার সেগুলোকে সামলানোর চেষ্টা করছেন। কিন্তু এখনো অবধি এখনো অবধি কোনো সিদ্ধান্তে আসা যায়নি যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করার যে দাবি তুলছেন সেই দাবি আদৌ ফলপ্রসূ হবে কিনা। এখানে যারা রয়েছেন, কি আপনাদের দাবি তো মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার, ফলপ্রসূ হবে মনে হচ্ছে?
আমরা বারবারই বলছি আমরা কোনো অন্যায়ের সাথে জড়িত নই। বিনা অন্যায় সুপ্রিম কোর্টের একটা রায়ে উনিশ হাজার যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর জীবন আজকে দুর্বিষহ। তারা মানে জীবিত অবস্থায় হেঁটে চলে বেড়াচ্ছে কিন্তু মৃত। মুখ্যমন্ত্রীর আমরা হস্তক্ষেপ চাইছি, উনি ইমিডিয়েট ওনার দুর্নীতির দায় আমাদের উপর চাপাবেন না, ওনার দুর্নীতির দায় উনি স্বীকার করে যোগ্যদেরকে পুনর্বহাল করুন, সসম্মানে স্কুলে ফিরিয়ে দিন।
দেখতেই পাচ্ছ যে এখানে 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 কিন্তু পুলিশের সঙ্গে বারবারই কিন্তু বারবারই কিন্তু বাদানুবাদ হচ্ছে। কি বলছেন তারা? পুলিশের কাছে পুলিশের কাছে কি দাবি করছেন? জাতীয় পতাকা হাতে নিয়ে এসেছেন, পুলিশের কাছে কি দাবি করছেন?
আমরা ভারতীয় সংবিধানের অন্তর্গত, পুলিশ মহোদয়রাও ভারতীয় সংবিধানের অন্তর্গত এবং যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এই সংবিধানের অন্তর্গত। আমাদের দাবি যুক্তিযুক্ত, আমরা কোনো দুর্নীতি করিনি। আমাদের সিবিআই বা বাক কমিটির দুর্নীতির যে লিস্ট ছিল সেখানে আমরা অন্তর্ভুক্ত হইনি। তার মানে আমরা সর্বৈব যোগ্য, বৈধ, নিরপরাধ, নিষ্কলঙ্ক মাস্টার মশাই, দিদিমণি এবং বিদ্যালয়ের শিক্ষাকর্মী বন্ধুরা যারা আজকে আমরা আন্দোলনে নেমেছি, তাহলে আমাদের হকের দাবি কি? আমাদের দফা এক, দাবি এক, যোগ্যরা বহাল থাক, আমরা যেন সসম্মানে বিদ্যালয়ে ফিরতে পারি। এবারে বিষয়টা হচ্ছে, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেকে মনে করেন যে তিনি তিনি বারে বারে তিনি মনে করেন যে তিনি মানবিক মুখ্যমন্ত্রী। তো আমাদের দাবিটা তো মানবিক। তিনি প্রকৃত অর্থে সৎ হলে আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে আলোচনায় বসুন এবং যথার্থ তথ্য দিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে তিনি প্রকাশ করুন।
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে কিন্তু এখানে কিন্তু পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে দেখো ফের ফের বচসার পরিস্থিতি।
আপনি মিডিয়া আর চাইলে পুলিশের চাকরিটা করতে পারতাম, আর চাইলে এই পুলিশের চাকরিটা করতে পারতাম।
এখানে এখানে
বলুন এই সরকার চোর, এই সরকার অন্যায় করেছে আমাদের প্রতি, আমাদের প্রতি অন্যায় করেছে। আমি কেন বলবো? আমাদের আপনি আমাদের বলছেন যে আপনি বলছেন আমাদের সাথে আছে কি করে? আপনি আমাদের সাথে চোরই তো, সাথে কি করে আছেন? চোর সরকার তো।
জীবন চলে গেছে, জীবন চলে গেছে, জীবন চলে গেছে। আমাদের সব শেষ। আজ একা এসে বউ বাচ্চা নিয়ে এসে।
কে ওটা কে? কে ওটা কে? দেখো দেখো এখানে আন্দোলনকারীদের পক্ষ থেকে পুলিশকে বলা হয় যে আপনারা বলুন, আপনারা বলুন, সরকারের বিরুদ্ধে বলুন, কিন্তু সরকারের বিরুদ্ধে বলুন, কিন্তু সেটাতে সেটাতে পুলিশ রাজি হয়নি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অলোক রাজোরিয়া তিনি এখানে রয়েছেন এবং পুলিশ পুলিশকে তারা আন্দোলনকারীরা সরকারের বিরুদ্ধে বলতে তারা অনুরোধ করে।